অশ্রাব্য গালাগাল। সত্যিই বোলপুরের এলককে হুমকি দিয়েছেন? অবশেষে মুখ খুললেন কেষ্ট তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা তিনি। সেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ। ইতিমধ্যেই একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে একজনকে কেষ্টর নাম নিয়ে বোলপুরের আইসিকে হুমকি দিতে শোনা যাচ্ছে। অডিওর সত্যতা যাচাই করেনি বাংলা হান্ট। এই নিয়ে সরগরম রাজনৈতিক মহল। অবশেষে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে এই নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা। আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ নিয়ে কি বললেন অনুব্রত? ভাইরাল অডিওয় বোলপুরের আইসির উদ্দেশ্যে এক ব্যক্তিকে অশ্রব্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায়। সেই কণ্ঠস্বর কি সত্যিই আপনার? সংশ্লিষ্ট সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে কেষ্টকে এই প্রশ্ন করা হয়। উত্তর আসে, না। তাহলে কি কেউ সাজিয়ে এই অডিও ছড়িয়ে দিয়েছে? তৃণমূল নেতার উত্তর, সেটা আমি বলতে পারব না। এরপর সরাসরি অনুব্রতকে জিজ্ঞেস করা হয়, তিনি আইসিকে হুমকি দিয়েছেন কিনা। জবাবে কেষ্ট বলেন, আমি কেন আইসিকে হুমকি দেব? উনি একজনকে মেরে হাত পা ভেঙে দিয়েছেন। আমি ফোন করলে বলে ফোন রাখ। একথা বলেই ফোন কেটে দেন শাসক দলের এই নেতা। এদিকে বৃহস্পতিবারই বোলপুর থানার আইসি লিটন হালদারকে নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন অনুব্রত। বলেন, এফআইআর করতে গেলেও আইসি টাকা চান। বিগত দুমাস ধরে এই আইসিকে সরানোর জন্য এসপি, অ্যাডিশনাল এসপি, এমনকি ডিজি রাজীব কুমারকেও আমি বলেছি। এরপরেই শোরগোল ফেলে দেয় হুমকি অডিও। এই নিয়ে অনেকের দাবি, বোলপুরের আইসি নাকি কাজল শেখের লোক। অনুব্রত ও কাজলের সমীকরণ বীরভূমের রাজনৈতিক মহলে অজানা নয়। ইতিমধ্যেই ভাইরাল অডিও বিতর্কে কাজলও মুখ খুলেছেন। ওই একই সংবাদ মাধ্যমের তরফ থেকে তাঁর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। জবাবে তৃণমূল নেতা বলেন, আমি এটা নিয়ে কিছু বলতে পারব না, সবটাই অভিযোগ। এর সত্য।